আমরা যারা ডিওয়াইএফআইটা করি, বাম প্রগতিশীল যুব সংগঠনের সঙ্গে যারা আমরা যুক্ত, আমরা সকলের জন্য শিক্ষা এবং সকলের জন্য কাজ হচ্ছে জন্মলগ্ন থেকে দাবি করে আসছি। আর আজকে আমাদের দেশের যেখানে বেশিরভাগ মানুষ হচ্ছে যুব জন অংশ থেকে এসেছে, তাদের কর্মসংস্থানের জায়গাটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে? কেন্দ্রে বিজেপি সরকার পরিচালনা করছে, 14 সালের আগে বলেছিল একবার ক্ষমতায় আসলে বছরে 2 কোটি বেকারের কাজের ব্যবস্থা করবে। আর আজকে 9টা বছর সরকার চালিয়ে নেওয়ার পর এই সময় দাঁড়িয়ে আমাদের দেশে বেকারত্বের হার সর্বোচ্চ জায়গায় পৌঁছে গিয়েছে। এই মুহূর্তে আমাদের দেশের সরকারি দপ্তরগুলোতে, কেন্দ্রের সরকারি দপ্তরগুলোতে প্রায় 30 লক্ষ হচ্ছে শূন্য পদ রয়েছে। আমরা শুধু বিজেপিকে বলছি, dyfi আমরা বলেছি বিজেপিকে যে তোমাদের হাতে তো এই সমস্ত শূন্য পদে নিয়োগের ক্ষমতা রয়েছে, তোমরা 30 লক্ষ শূন্য পদ কেন পূরণ করছো না? বিজেপি যা নীতি নিয়েছে দেশ জুড়ে, এই সমস্ত শূন্য পদ অবলুপ্ত ঘোষণা করেছে, আগামী দিনে এসবে আর কোনো নিয়োগ হবে না। আর আমাদের রাজ্যে কি চলছে? আমাদের রাজ্যে হচ্ছে একই জিনিস। 11 সালের আগে মমতা ব্যানার্জি একই কথা বলেছিলেন, ক্ষমতায় আসলে লক্ষ লক্ষ বেকারের কাজের ব্যবস্থা করবেন। আজকে পশ্চিমবঙ্গের যুবদের কি অবস্থা সেটা হচ্ছে আমরা নিজের অভিজ্ঞতার মধ্য দিয়ে বুঝতে পারছি। যেদিন ওই সিঙ্গুরে ডিনামাইট দিয়ে ন্যানো গাড়ির কারখানাকে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছিল, সেদিন আমরা dyfi বলেছিলাম যে আসলে একটা গাড়ি কারখানার অবশিষ্ট অংশকে ডিনামাইট দিয়ে ভাঙা হচ্ছে না, ডিনামাইট দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গের আগামী প্রজন্ম এবং যে বেকার যুবক তাদের ভবিষ্যৎকে। আজকে পশ্চিমবঙ্গের যুবরা সেদিনকার dyfi কথার সঙ্গে তারা তাল মেলাতে পারছে। নরেন্দ্র মোদী বিজেপিতে বসে দেশের যুবদেরকে বলছেন তোমরা পকোড়া বিক্রি করো, পকোড়া বানিয়ে বিক্রি করে রোজগার করো। আর আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী একই কথা বলছে, কাশফুল দিয়ে বানিশ বানাও, ওই ঠোঙা তৈরি করো, মাকে বলে একটু ঘুগনি তৈরি করে দিতে। আমরা শুধু dyfi প্রশ্ন করতে চাইছি, ঠোঙা বানিয়ে ওই ঘুগনি বিক্রি করে কি কালীঘাটের 35টা প্লট হচ্ছে আপনি করেছেন? উত্তর হচ্ছে আপনাকে দিতে হবে না, সবটাই হচ্ছে চুরির টাকায়। তৃণমূলের দুর্নীতি নিয়ে বলতে গেলে dyfi কে এখন আর ব্রিগেড সমাবেশ করতে হয় না। পশ্চিমবঙ্গের মানুষ নিজের জীবনের অভিজ্ঞতায় প্রতিদিন বুঝেছে যে তৃণমূল কংগ্রেস একটা আপদ মস্তক চোরেদের দল। আসলে যিনি নেত্রী, তার রাজনৈতিক হাতে কড়িটা হয়েছিল একটা মিথ্যাচার ভণ্ডামির মধ্যে দিয়ে। ওই 84 সালের পার্লামেন্ট ইলেকশনে যাদবপুরের দেওয়াল সাক্ষী রয়েছে, যেখানে ডক্টর মমতা ব্যানার্জি লেখা হয়েছিল, পরে কি সব একটা ইউনিভার্সিটির নাম বলেছিল।
এখন আর হচ্ছে যেমন সততার প্রতীক লিখতে পারে না, তেমনি এখন আর হচ্ছে ডক্টর লিখতে পারে না। শুধু কি পিসি, ওই ভাইপো ওই ভোটের সময় যে দাখিল করেছে নমিনেশন, ওখানে যে ডিগ্রিগুলো দিয়েছে, নিজের ম্যানেজমেন্ট ডিগ্রিটাও হচ্ছে ওই একটা ভারতবর্ষের জালি কোন একটা ইউনিভার্সিটি থেকে করে নিয়ে এসেছে। আর এদের দলের সবার এত জালি জিনিসের প্রতি আকৃষ্ট হয় এরা যে আমরা দেখলাম না তৃণমূলের একজন সাংসদ ওই করোনার সময়ে একটা ভুয়ো আইএএস অফিসারের কাছে গিয়ে ওই ভুয়ো করোনার ভ্যাকসিন নিয়ে বসে থাকলো। ভাবুন এরা কত বড় হচ্ছে একটা জালি এই দলটা হচ্ছে রয়েছে। আমরা তো তৃণমূলের দুর্নীতি নিয়ে শুনেছি, বিজেপির দুর্নীতি নিয়ে দেখবেন ভারতবর্ষের বুকে কেউ কোনো কথা বলে না, ভারতবর্ষের কোনো মিডিয়া বিজেপির দুর্নীতি নিয়ে কোনো হচ্ছে কথা বলে না, কিন্তু বিজেপির কেন্দ্রের সরকারের দুর্নীতিও এখন আমাদের সামনে আস্তে আস্তে উঠে আসছে। এই দুর্নীতির কথা আমরা DYFI বলছি না, আমরা এসএফআই বলছি না, আমরা আইডোয়া বলছি না, এসএফআই বলছি না, আইডোয়া বলছি না, এই কেস বলছি না, বাম কোনো গণসংগঠন বা গণশক্তি পত্রিকা ছাপছে না। এই দুর্নীতির কথা বলছে ওই একটা সংবিধান স্বীকৃত একটা স্বায়ত্তশাসিত সংস্থা ক্যাগের রিপোর্ট। মমতা ব্যানার্জি যেমন পশ্চিমবঙ্গের বুকে চাকরি চুরি করেছে, বালি চুরি করেছে, কয়লা চুরি করেছে, পাথর চুরি করেছে, এমনকি বাচ্চাদের মিড ডে মিলের ডিমটাও চুরি করেছে, তেমনি এই ভারতবর্ষের বুকে বিজেপি তারা হচ্ছে ওই জনস্বাস্থ্য প্রকল্পের নামে হাজার হাজার কোটি দুর্নীতি করেছে। ভারত সড়কমালা যোজনায় তারা কয়েক লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে, ওই বেনিয়ম ভাবে টোল ট্যাক্স আদায় করেছে। ক্যাগের রিপোর্টে প্রতিটা পাতায় ছত্রে ছত্রে এই কথা হচ্ছে লেখা রয়েছে। আর আমরা বলছি, যারা আমাদেরকে বলেছিল ওই ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে, আজকে তারা বেঞ্চিতে বেঞ্চিতে দৌড়াচ্ছে। কখনো হচ্ছে ওই কলকাতা হাইকোর্টের, কখনো সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, কখনো হচ্ছে ওই নাগপুরে আরএসএস এর বেঞ্চে বাঁচার জন্য হচ্ছে দৌড়তে হচ্ছে। আমরা বলছি কেউ হচ্ছে পার পাবে না, দিল্লির চোর, রাজ্যের চোর, সবাই ধরা পড়বে, সবাইকে জেলে পড়া হবে। আমরা বলছি চোর ধরো জেল ভরো। ব্রিগেড বলছে চোর ধরো জেল ভরো, আপনারাও বলুন চোর ধরো।